হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালোই আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের Facebook আইডিতে ফলো বাটন অ্যাড করবেন বা অ্যাড ফ্রেন্ডের জায়গায় কিভাবে আপনি ফলো বাটন অ্যাড করবেন। আজকের এই ভিডিও দেখার পর আপনি খুব সহজে আপনার Facebook আইডিতে অ্যাড ফ্রেন্ডের জায়গায় আপনি ফলো অপশান অ্যাড করে নিতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের জানার সুযোগ করে দেবেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিও নিচ থেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা Facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেসবুকের নতুন নিয়মে ফলো অপশান অ্যাড করার জন্য প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের কাজ হবে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর একটু নিচে আসবেন, দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন how people find and contact you, এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন who can send you friend request, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা আছে। আপনি আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটিকে এভরিওয়ান করে দেবেন। এটি দেখবেন অটোমেটিক সেভ হয়ে যাবে। এরপর আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলি অপশান রয়েছে। এখান থেকে আপনি সবগুলি অপশান পাবলিক করে দেবেন। আমি এখান থেকে পাবলিক করে নিচ্ছি। এটা ফ্রেন্ড করা রয়েছে, আমি এটিকে পাবলিক করে নিচ্ছি। এরপরটাও ফ্রেন্ড করা রয়েছে, এটিকেও পাবলিক করে নিচ্ছি। এরপর দেখুন এটিও ফ্রেন্ড করা রয়েছে, আমি এটিকে পাবলিক করে নিচ্ছি। আপনি এখান থেকে সবগুলি অপশান পাবলিক করে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি সবগুলি অপশান পাবলিক করে নিয়েছি। তো আপনিও পাবলিক করে নেবেন। ওকে, তারপর আপনার প্রোফাইলে যাবেন। আমি ব্যাক করে প্রোফাইলে যাচ্ছি। তো প্রোফাইলে আসার পর দেখব ফলো বাটন চালু হয়েছে কি না। তো দেখার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে ভিউ অ্যাস এটির উপরে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফলো বাটন চালু হয়ে গেছে। তো আপনিও কিন্তু এইভাবে ফলো বাটন অ্যাড করতে পারবেন। আপনি যদি Facebook আইডির প্রফেশনাল মোড অপশানটি চালু করেন তাহলে আপনার নামের নিচে ফলোয়ারগুলি শো করবে। তো প্রফেশনাল মোড অপশানটি চালু করার জন্য এই থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর নিচে লেখা রয়েছে turn on professional mode option, এখানে ক্লিক করবেন। এরপর টার্ন অন এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে।
তারপর আপনার ফেসবুক আইডি প্রফেশনাল মোড চালু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। আমি ব্যাক করে প্রোফাইলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর রিফ্রেশ করবেন। এরপর দেখুন আমার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। এরপর দেখব Facebook I D follow button add হয়েছে কি না। তো দেখার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ভিউয়ার্স এই লেখার উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার নামের নিচে ফলোয়ার্সগুলি শো করছে। আপনি কিন্তু এভাবে আপনার ফেসবুক আইডিতে খুব সহজে ফলো বাটন চালু করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।